মারা গেছেন বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রেসিডেন্ট হোসে মুহিকা। খাদ্যনালীর ক্যান্সারে দীর্ঘদিন আক্রান্ত থাকার পরে মঙ্গলবার 89 বছর বয়সে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উরুগুয়ের সাবেক এই প্রেসিডেন্ট। এবং এই সাদামাটা জীবনযাপনের কারণেই পুরো বিশ্বজুড়েই ছিলেন আলোচিত ও প্রশংসিত এবং তার মৃত্যুতে শোক জানিয়েছেন বিভিন্ন দেশের নেতা। এবং তিনি যে সময় প্রেসিডেন্ট ছিলেন তার পুরো বেতনের 90%ই তিনি ব্যয় করতেন বিভিন্ন দরিদ্র খাতে। ছিল না বিলাসবহুল কোনো গাড়ি, ভ্রমণ করতেন পুরনো একটি গাড়িতে এবং এভাবেই সাদামাটা জীবনে আসক্ত ছিলেন উরুগুয়ের এই সাবেক প্রেসিডেন্ট হোসেন মুহিকা। একজন গেরিলা যোদ্ধা হিসেবে বেড়ে ওঠা হোসেন মুহিকা এবং সংগ্রামী জীবনে আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছেন 6 বার, তবে বারবার মৃত্যুর মুখ থেকে এসেছেন ফিরে। দীর্ঘ এক যুগেরও বেশি সময় নিঃসঙ্গতা অন্ধকারে কাটিয়েছেন কারাগারে, তবুও ছাড়েননি হাল। ধীরে ধীরে রাজনীতিতে সক্রিয় হয়ে 2010 সালে উরুগুয়ের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। তবে প্রেসিডেন্ট থাকাকালেও তিনি বেছে নিয়েছিলেন সেই সাদাসিধা জীবন এবং বিলাসবহুল প্রেসিডেন্ট বাসভবন ছেড়ে তিনি বাস করতে থাকেন ছোট্ট একটি ফার্ম হাউসে। এবং রাজনীতির বাহিরেও ছিল বই পড়ার অভ্যাস এবং কৃষিকাজের প্রতি অগাধ ভালোবাসা, যার সবটাই তিনি পেয়েছিলেন তার মায়ের থেকে। এবং বিলাসবহুল জীবনযাপন অনুসরণ না করলেও রাজনীতিতে ছিলেন তিনি পুরোটাই সফল। এবং বেশ কয়েকটি চলচ্চিত্র বানানো হয়েছে তার জীবন এবং দর্শনের উপর ভিত্তি করে, যেখানে ঠাঁই মিলেছে তার জীবনের বিভিন্ন সংগ্রামী ইতিহাস, সাফল্য এবং তার সাদামাটা জীবনযাপন। এবং খাদ্যনালীর ক্যান্সারে দীর্ঘদিন ভোগার পরে মঙ্গলবার 29শে মে 89 বছর বয়সে তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।